আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন শিক্ষা কোর্সে কবুল করেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন তৌফিক দান করেন যেন আমরা তার পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন। তো প্রিয় দর্শক, আজকে কোরআন শিক্ষা কোর্সে 12 নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো চলুন প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি অনেকগুলো হরফ লিখেছি একত্রিতভাবে। তো আমরা সকলেই এই হরফগুলোর সাথে পরিচিত, সকলেই এই হরফগুলোর সাথে পরিচিত। যদি আপনারা বিগত ক্লাসগুলো দেখে থাকেন তাহলে ইনশাআল্লাহ আশা করি সকলেই আমরা কি এই হরফগুলোকে চিনে থাকি। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম এটা হচ্ছে কি, এক দাঁতের নিচে এক নক্তা, এটা হচ্ছে বা, এটা হচ্ছে বা। আর এই যে তিন দাঁতওয়ালা, এটা হচ্ছে সিন, এটা হচ্ছে মিম, বা সিন মিম। এটা হচ্ছে আলিফ, তারপর এটা হচ্ছে লাম, এটা হচ্ছে লাম, দুইটা লাম একত্রিত হবে। আর এটা হচ্ছে হা, এটা হচ্ছে কি হা, আলিফ লাম লাম হা। এটা হচ্ছে আলিফ, এটা হচ্ছে লাম, এটা হচ্ছে র, এটা হচ্ছে হা, এটা হচ্ছে মিম, এটা হচ্ছে নুন। এটা হচ্ছে আলিফ লাম র হা ইয়া মিম। তো এখানে এখন আমরা একত্রিতভাবে বানান করে পড়ব। এখন কি আমরা বানান করে পড়ব। আমরা সকলেই জের, জবর এবং তাসদিদ জজমের ব্যবহার আমরা বিগত ক্লাসগুলোতে শিখেছি। তো সর্বপ্রথম আমি বা পড়ব। বার নিচে কি আছে? বার নিচে আছে জে। তাহলে বা জে বি, বা জে বি। বার পরের হরফ হচ্ছে সিন, কিন্তু সিনের উপরে রয়েছে জজম, সিনের উপরে রয়েছে জজম। তাহলে এই বার সাথে সিনের সাথে কি হয়ে গেছে? মিলে গেছে, একত্রিত হয়ে গেছে। তাহলে কিভাবে পড়তে হবে? বা সিন জের বিস, বা সিন জের বিস, বা সিনকে ধরছে, বা সিন জবর জের বিস। এখন আছে মিম, মিমের নিচে আছে কি? জের। মিম জের কি হয়? মি, মিম জের মি। এখন আমি মিম যখন পড়তে যাব, সামনের হরফের সাথে এই মিম মিলে গেছে। কিসের মাধ্যমে? তাসদিদের মাধ্যমে। এখন দেখুন মিম, তারপর হচ্ছে আলিফ, তারপর হচ্ছে লাম।
তারপর হচ্ছে কি লাম। তাহলে এই মিমের সাথে এই লাম একত্রিত হয়েছে, কিন্তু মাঝখানে যে আলিফটা রয়েছে সেটা কি হয়ে যাবে? সাইলেন্ট হয়ে যাবে, সেটা উচ্চারণ হবে না। তাহলে এই মিম এই লামকে এসে ধরবে, মিম লাম জের মিল, মিম লাম জের মিল, বা সিনজের বিস, মিম লাম জের মিল, বিস মিল। আমরা সকলেই জানি তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। তো তাহলে লামের উপরে রয়েছে তাসদিদ, তার মানে কি লাম দুইবার পড়তে হবে। লাম খারা জবর লা, বিস মিল, এই যে লা মিম লাম মিল, মিম লাম জের মিল, বিস মিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ। এখন এই যে হা পড়ব, হার নিচে রয়েছে জের, হার নিচে রয়েছে জের, তাহলে এখন যদি আমি পড়ি হাজের হি, কিন্তু পড়া যাবে না, কারণ কি এই হা আবার এই সামনের হরফের সাথে মিলিত হয়েছে, কিসের সাথে? রর সাথে। কারণ হচ্ছে রর উপরে তাসদিদ রয়েছে, রর উপরে কি রয়েছে? তাসদিদ। এখন দেখুন হার পরে কয়টা হরফ আছে? আলিফ আছে, লাম আছে, তারপর র। কিন্তু এই হা, এই আলিফ লামকে বাদ দিয়ে এই র কে ধরছে। তার মানে কি, যদি কোনো হরফের পরে যদি তাসদিদওয়ালা হরফ থাকে, যদি দুই তিনটা পরেও যদি তাসদিদওয়ালা হরফ থাকে, তাহলে এখানে জজমালা হরফ হলো কি সেটা বাদ হয়ে যাবে। এই মাঝখানে যতগুলো হরফই থাকুক সেগুলো কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে, এগুলো কোনো উচ্চারণ হবে না। তাহলে এই লাম, এই হা গিয়ে ধরবে রকে, কারণ তাসদিদ হচ্ছে বড়, তাসদিদ হচ্ছে কি বড়, তাহলে হা যায় ধরবে রকে, হা র জের হির, হা র জের হির, বিসমিল্লাহির। এখন আমি র পড়ব, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, এই হার সাথে রর সাথে একবার পড়লাম, এখন র আবার নিজে নিজে পড়তে হবে। তাহলে রর উপরে আছে কি? জবর, তাহলে র জবর কি হয়? র। কিন্তু এই র আবার হাকে ধরছে, র আবার হাকে ধরছে, কারণ এই হার উপরে জজম রয়েছে, হার উপরে কি আছে? জজম আছে। তাহলে র হা জবর রহ, র হা জবর রহ। এখানে খেয়াল করতে হবে যে এই আমি বা যখন পড়তে গেছি এই বার সাথে সিনের সাথে মিলিত হয়েছে, কারণ জজমের কারণে বা সিনজের বিস। তারপরে আমি পড়ব মিম, মিমের সাথে দেখছি আবার এই যে তাসদিদ দিয়ে ধরা, তাহলে মিম আবার এই লামের সাথে মিলবে, মিম লাম জের মিল, বিস মিল, লাম খারা জবর লা। এই যে লাম খারা জবর লা আমি একা পড়লাম, কারণ হচ্ছে লামের পরের হরফ হচ্ছে হা, হার উপরে কি নেই, জজমে নেই, তাসদিদও নেই, সেই জন্য লাম খারা জবর লা সিঙ্গেল, বিস মিল লা। এখন হা পড়ব, হার সামনে আবার রয়েছে তাসদিদওয়ালা হরফ, তাসদিদওয়ালা হরফ রয়েছে কিন্তু মাঝখানে দুইটা হরফ সাইলেন্ট হয়ে গেছে, কারণ ওগুলোর কোনো কাজ নেই, কারণ তাসদিদ হচ্ছে বড়। তাহলে হা গিয়ে ধরবে রকে, হা র জের হির, বিস মিল লা হির। র আবার হাকে ধরবে, র হা জবর রহ, র হা জবর রহ, বিস মিল্লাহির রহ। এখন আছে কি, এটা হচ্ছে মিম, মিমের উপরে রয়েছে খারা জবর, মিম খারা জবর। যদি খারা জবর খারা জের খারা উল্টা পেশ হয় তাহলে কি করতে হবে, টেনে পড়তে হবে, এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে র হা জবর রহ, মিম খারা জবর মা। এখন এই যে আমি মিম খারা জবর মা পড়লাম, এইটা সিঙ্গেল পড়তে হবে, কারণ মিমের পরের হরফ হচ্ছে নুন, মিমের পরের হরফ হচ্ছে কি নুন, নুনের সাথে জজম নেই তাসদিদও নেই, তার মানে কি রয়েছে জের, তার মানে জের মানে কি উনি একা একাই একটা হরফ কি নিজে নিজেই পড়া যায়। তাহলে কি এই মিম একাই পড়তে হবে, মিম খারা জবর মা, রহ মা। এখন নুন কি আমি সিঙ্গেল পড়ব নাকি কারোর সাথে মিলাতে হবে, আপনারা বলুন। হ্যাঁ, মিম আবার ধরবে রকে, মিম আবার ধরবে রকে, নুন, নুন আবার ধরবে রকে। তাহলে নুন আর র, এই যে মাঝখানে আলিফ আছে লাম আছে, আলিফ আছে লাম আছে, এই দুইটা হরফ বাদ হয়ে যাবে, কারণ এগুলোর সাথে জবরও নেই জেরও নেই পেশও নেই। তার মানে যদি কোনো হরফে জবর জের পেশ না থাকে তাহলে সে কি কোনো রূপে পরিণত হয় না, সে কি এইভাবে তার কোনো পরিচয় হয় না। তার মানে কি এগুলো বা, এই যে লাম আর আলিফ বা, এখানে লাম আর আলিফ বা, কারণ হয়েছে এগুলোর জবরও নেই জেরও নেই।
তাহলে এই নুন গিয়ে ধরবে কিসের? রকে, কারণ রর উপরে তাসদিদ রয়েছে। তাহলে নুন গিয়ে ধরবে রকে, নুন র জের নির, নুন র জের নির। এখন তাসদিদ হরফ দুইবার পড়তে হয়, তাই এখন আমার র পড়তে হবে। তাহলে কি র জবর র, র জবর র, র জবর র। এখন এই যে আমি র জবর র পড়লাম, পরের হরফ হচ্ছে কি হা, পরের হরফ হচ্ছে হা, কিন্তু হার নিচে জের রয়েছে, জজম বা তাসদিদ নেই, কিন্তু জের রয়েছে, তার মানে এইটা নিজে নিজে পড়া যায়, হাজের হি নিজে নিজে পড়া যায়। কিন্তু এই যে এই দুইটা যে বাদ হইল, কারণ এই দুইটার সাথে কি কোনো জবর নেই, জের নেই, তারা নিজেরা নিজের কি উচ্চারণ হবে, সেই জন্য কি এই দুইটা বাদ। যদি কোনো হরফের উপরে জবর জের পেশ না থাকে তাহলে ওই হরফটা কি বাদ। শুধু গণ্য হবে যদি জবর জের পেশ থাকে, জজম তাসদিদ থাকে তাহলে। আর জজমের পরে যদি তাসদিদ আসে তাহলে জজমালা হরফ সাইলেন্ট হয়ে যাবে। তাহলে নুন র জের নির, র জবর র, বিসমিল্লাহির রহমানির র হা। এখন কি আমি সিঙ্গেল করবো নাকি মিলাইতে হবে? মিলাইতে হবে, কারণ কি এই যে ইয়া, ইয়ার উপরে জজম রয়েছে, তাহলে হা ইয়াজের হি, হা ইয়াজের হি, র হি মিমজের মি, রহিমি। বিস মিল লা খির রহ মা নির রহিমি। এখন দেখছেন এখানে কিসের সাথে কি মিলল? এই যে লাম আলিফ লাম, আলিফ লাম যে বাদ হয়ে গেল, উচ্চারণ হইল না, কারণ যার উপরে জবর বা জের নেই সে গণ্য হবে না, সে কি তার কোনো পরিচয় নেই, সে এইভাবে সাইলেন্ট থাকবে। তাহলে গণ্য হবে কখন? যদি কোনো হরফের উপরে জবর বা জের বা পেশ থাকে তাহলে ওই হরফটা কি পড়া যায়, রূপ আছে, যেমন আলিফ জবর আ, আলিফ পেশ উ, আলিফ জের ই। আজ ওই শুধু আলিফ, জবরও নেই জেরও নেই পেশ নেই, তাহলে কি কি উচ্চারণ হবে? শুধু হরফটা উচ্চারণ হবে। তো পড়ার ক্ষেত্রে যখন জবর জের পেশ ছাড়া হরফ সাইলেন্ট হয়ে যাবে, ওগুলো উচ্চারণ হবে না।
তারপরে আসুন, এটা হচ্ছে কি আলিফ। আলিফ লামকে ধরবে, এই যে লামের উপরে জজম রয়েছে, লামের উপরে কি রয়েছে? জজম রয়েছে। জজমালা হরফ একবার পড়তে হয়, সেই জন্য কি রয়েছে? আলিফ লামকে ধরবে। আলিফ লাম জবর আল, আলিফ লাম জবর আল। এখন এটা হচ্ছে শিংওয়ালা, এটা কি আমরা সকলেই চিনি হা, আর উপরে জবর জবর রয়েছে, তাহলে হার পরের হরফ হচ্ছে মিম, মিমের উপরে জজম রয়েছে, তার মানে কি আমরা সকলেই জানি জজম হলে কি হবে? মিলবে, তাসদিদ হলে মিলবে। তাহলে হার সাথে মিমের সাথে মিলিত হয়েছে। হা মিম জবর হাম, আলিফ লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ আল হামদু। এই যে দাল আমি একা পড়লাম, কারণ দালের পরের হরফে কি তাসদিদ নেই, কারণ এটা হচ্ছে লাম, এই যে লামের নিচে জের আছে, তার মানে কি নিজে নিজে পড়া যায়। তাহলে আলিফ লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ আলহামদু। তাহলে এটা হচ্ছে লাম, এটাও লাম, এটা হচ্ছে হা। এখন এই যে তিনটা হরফ, এখানে দুইটা লাম একটা হা। এখন লাম, লামের নিচে জের রয়েছে, এখন লাম যে লি আমি পড়তে পারবো না, কারণ এই লাম আবার এই তাসদিদ দিয়ে লামকে ধরেছে। লাম লাম জের লিল, লাম লাম জের লিল, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়ে, যেহেতু লামের উপরে তাসদিদ, লাম দুইবার পড়তে হবে। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ, হাজের হি, লিল্লাহি। এখন এই যে আমি হাজের হি পড়লাম, হাজের হি পড়লাম, হার পরে আলিফ আছে লাম আছে, আলিফ আছে লাম আছে, তাহলে কি তার পরের হরফে রয়েছে খারা জবর, পরের হরফে রয়েছে খালা জবর। তাহলে এখানে এই দুইটার কোনো উচ্চারণ হবে না, কারণ জের জবর কিছু নেই, কিন্তু এই লাম উচ্চারণ হবে, কিন্তু এই লামের উপরে জবরও নেই, ইয়া জজমও নেই, তাসদিদও নেই, তার মানে এটার সাথে এটা মিলে নাই। তো সেই জন্য কি আমি হা সিঙ্গেলি করব। হাজের হি, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজের হি, লিল্লাহি। তাহলে আইনের উপরে রয়েছে খারা জবর, আইন খারা জবর আ, আইন খারা জবর আ। এখন আমি এই যে আইনটা সিঙ্গেল করলাম, কারণ হচ্ছে আইনের পরের হরফ লাম, লামের উপরে জবর রয়েছে, তার মানে মিলে নাই, জজমও নেই তাসদিদও নেই। আইন খারা জবর আ, লাম জবর লা, আলা। এটা হচ্ছে মিম, মিমের সাথে আবার ইয়া মিলছে, মিম ইয়াজের মি, আলা মি, নুন জবর না, আলা মিনা। আইন খারা জবর আ, লাম জবর লা, আলা। এই দুইটা কারো উপরে কি নাই, জজম তাসদিদ নেই। তাহলে মিম, মিমের পরে আবার জজম রয়েছে, সেই জন্য মিলাইতে হবে। মিম ইয়া জের মি, নুন জবর না, আলা মিনা।
এখন দেখুন এইটা হচ্ছে কি র, রর উপরে জবর রয়েছে, কিন্তু রর পরের হরফেই তাসদিদ রয়েছে, তার মানে এই র, আর এটা হচ্ছে বা, আমরা সকলেই চিনি এটা কি বা। তাহলে রর পরের হরফ তাসদিদ রয়েছে, তার মানে রর সাথে বা মিলে গেছে। র বা জবর রব, র বা জবর রব, বা জের বি, কি হয় রব্বি। র বা জবর রব, বা জের বি রব্বি। বা দুইবার পড়তে হবে কারণ বার উপরে তাসদিদ রয়েছে। র বা জবর রব, এই যে রর সাথে বা মিলাইলাম, র বা জবর রব, তারপর বা নিজে আছে এই যে বা জের বি রব্বি। এটা হচ্ছে ঝা, ঝার নিচে জের, এটা হচ্ছে দাল, দালের উপরে জজম রয়েছে, তার মানে ঝা এবং দালে মিলে গেছে। ঝা দাল জের জিদ, ঝা দাল জের জিদ, তার মানে কি এই যে জজমের কারণে এখানে মিলছে তাসদিদের কারণে, এখানে মিলছে জজমের কারণে। এখানে বা দুইবার উচ্চারণ হয়েছে, জজমালা হরফ একবার উচ্চারণ হবে, তাহলে ঝা দাল জের জিদ শেষ। র বা জবর রব, বা জের বি রব্বি, ঝা দাল জের জিদ, রব্বি জিদ। এই যে এক দাঁতের উপরে এক নক্তা, এটা হচ্ছে নুন, আর এটা হচ্ছে ইয়া। নুন নিচে আছে জে, নুন ইয়া, এই যে ইয়ার উপরে জজম, এই নুনের সাথে ইয়া মিলছে, নুন নুন ইয়া জের নি, রব্বি জিদ নি। আইন লাম, আইন লাম মিলে গেছে, আইনের উপরে জজম রয়েছে, আইন লাম জের ইল, আইন লাম জের ইল শেষ। যেহেতু জজমালা হরফ একবার করে, আইন লাম জের ইল, মিম আলিফ দুই জবর মান, ইলমান, মিম আলিফ দুই জবর মান, ইলমান, রব্বি জিদনি ইলমান। তাহলে কি বুঝলাম আমরা? যে তাসদিদালা হরফ দুইবার পড়তে হবে, জজমালা হরফ একবার পড়তে হবে। যদি যেই হরফের নিচে জবর বা জের আছে সেটা গণ্য হবে, যেটার উপরে কোনো জবর জের নেই সেগুলো কি হবে না, উচ্চারণ হবে না, যতগুলোই থাক। এবং কি যদি জজম থাকে তাহলে মিলিত হবে, তাসদিদ থাকলেও কি হবে, মিলিত হবে। তাহলে দেখুন পরে আছে আইন, আইনের উপরে জবর, তারপর আছে নুন, নুনের উপরে জজম, তার মানে আইন নুন মিলে গেছে, আইন নুনকে ধরবে, আইন নুন জবর আন, আইন নুন জবর আন, তারপর হাফ পেশ হু। এই যে আমি হাফ পেশ হু পড়লাম কারণ পরের হরফ হচ্ছে মিম, মিমের উপরে জবর আছে, তার মানে কি মিলে নাই, মিললে তাসদিদ হইতো নয়তো জজম হইতো। আইন নুন জবর আন, হাফ পেশ হু, আনহু। তারপর মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা, তারপর লাম পেশ লু, লাম পেশ লু, মালু, হাফ পেশ হু, মালু হু। এই যে এই তিনটা হরফ সিঙ্গেলে পড়তে হইল, কারণ এগুলোর সাথে জজমও নেই, তাসদিদও নেই। তার মানে যদি না থাকে তাহলে একা একাই পড়তে হবে। মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হাফ পেশ হু, মালুহু, আনহু মালুহু। এখন এই যে এখানে মিলে গেছে, এটা হচ্ছে আলিফ, এটা হচ্ছে নুন, আলিফ নুনকে ধরছে, আলিফ নুন জবর আন, আলিফ নুন জবর আন, আলিফ নুন জবর আন, তার মানে নুনের উপরে জজম, নুন একবারে উচ্চারণ হবে, আলিফ নুন জবর আন। তারপর হচ্ছে আইন, আইন, তারপর হচ্ছে মিম, তারপর হচ্ছে কি মিম, মিমের উপরে জজম রয়েছে, তার মানে আইনের সাথে মিমের সাথে কি হবে? মিলিত হবে। আইন মিমকে ধরবে, আইন মিম জবর আম, আন আম, আলিফ নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, আন আম, তা জবর তা, আন আম তা, আন হু মা লুহু, আন আম তা। এখন এই যে এটা হচ্ছে মিম, এটা হচ্ছে নুন, মিমের নিচে রয়েছে জের, নুনের উপরে রয়েছে তাসদিদ, তার মানে কি মিম নুনকে ধরবে, মিম নুন জের মিন, মিম নুন জের মিন। তাহলে যদি জবরের পরে জজম থাকে তাহলে কি হবে? মিলিত হবে। আর যদি জজম না থাকে তাহলে মিলিত হবে না, সিঙ্গেল সিঙ্গেল পড়তে হবে। এই যে এখানে যেমন আমরা তিনটা একা একা পড়লাম, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হাফ পেশ হু, কিন্তু এখানে কি আবার মিলে গেল, কারণ এই যে নুনের সাথে জজম দিয়ে মিলিয়েছে, এখানেও আবার মিলছে, আবার এখানে সিঙ্গেল, এটার পরে কিছু নেই, যার কারণে কি তা জবর তা। আবার এখানে কি হইল? মিলে গেল, মিম নুন জের মিন, কারণ নুনের উপরে জজম, মিম নুন জের মিন। তারপর আছে হা, এটা কি হা, মনে আছে? যদি নিচে এক নক্তা হয় জিম, যদি উপরে এক নক্তা হয় খ, আর যদি খালি থাকে তাহলে কি হা। তাহলে হার উপরে আছে জবর, হার উপরে আছে জবর, হা জবর হা। এখন এই হা জবর হা যে আমি পড়ব, সামনের হরফের সাথে আমি দেখতেছি যে মিলিত হয়েছে, মানে হা মিমকে ধরে ফেলছে। কিসের কারণে? এই জজমের এই বাকে ধরে ফেলছে। এই যে কিসের কারণে? জজমের কারণে। তার মানে কি এই হা বাকে ধরে ফেলছে, তার মানে এই হা আর সিঙ্গেল করা যাবে না। হা বা জবর হাব, হা বা জবর হাব, হা বা জবর হাব। তারপর লাম দুই জের লিন, হাব লিন, হাব। তো প্রিয় দর্শক, আমরা আজকে যে পড়াগুলো দেখলাম, ইনশাআল্লাহ আশা করি আপনারা যদি এগুলো মনোযোগ সহকারে দেখেন কিভাবে মিলল এবং কোনটার সাথে কোনটা মিলল এবং কোনটা বাদ হয়ে গেল, কোনটা উচ্চারণ হইল না, কেন উচ্চারণ হইল না, এবং কোনটার সাথে কোনটা মিলে এবং কোনটা সিঙ্গেল পড়ে, আশা করি এই পড়াগুলো যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, পড়েন, ইনশাআল্লাহ আশা করি আপনারা অতি সহজেই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমরা যেন সকলে সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারি সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আমিন। আজকের ক্লাস এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।